হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোনালী বিশ্বাস YT চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই শর্টটা ছিল আজকে শুক্রবার সকাল 8টা নাগাদ। তখন আমি ঠাকুরকে পুজো দিয়ে কমপ্লিট করে নিয়েছিলাম। আজকে ছেলের পরীক্ষা, তাই জন্য কিন্তু ঠাকুরের কাছে আজকে বলে নয়, প্রতিদিনের মতো রোজ প্রার্থনা করলাম। ছেলে তখনও ঘুম থেকে ওঠেনি, কারণ ওকে কালকে রাতে একটু বেশি পড়াশোনা করানোর জন্য একটু রাত করে ঘুম পাড়ানো হয়েছে, তাই জন্য তুলিনি। তো কালকে রাতে আমি ওকে কী কী পড়িয়েছিলাম উল্টে আমাকেই পড়িয়ে শিখিয়ে ছেড়ে দিয়েছে। তোমরা শুনতে চাও কি পড়িয়েছে আমাকে, কি শিখিয়েছে আমাকে? তোমরা ভাবতেও পারবে না। ছোট বাচ্চা কিন্তু কত বুদ্ধি, ও আমাকেই শিখিয়ে দেয়, কারণ আমি নাকি ওর কাছে একদম ছোট্ট একটা মা। তো যাই হোক, শোনো তাহলে আমাকে কি শিখিয়েছে।
তো Raju was dancing a song, তার মানে কি পাস্ট টেন্স হয়ে গেল। এবার প্রেজেন্ট টেন্স যখন হবে রাজু ইজ হয়ে যাবে, Raju is dancing a song. এবার future tense Raju will be dancing a song, না হলে Raju shall be dancing a song. এবার প্রেজেন্ট মানে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কি করতে হবে? Raju had been dancing a song. এবার প্রেজেন্টে, হ্যাঁ, আর প্রেজেন্টে কি হবে?
হ্যাড বিনটা যোগ হলো।
রাজু হ্যাজ, না পারফেক্ট টেন্সটা বলি, পারফেক্ট টেন্সটা বলছি, শোনো না, পারফেক্ট টেন্সটা বলছি। রাজু, এটাকে পাস্ট টেন্স বলছি, perfect past tense. Raju had, Raju has, মানে Raju had sung a song, sung হয়ে গেল।
চলো বন্ধুরা, এবার আমি ছেলেকে নিয়ে স্কুলের থেকে এসেছি বাড়িতে, তারপরের শ্যুটগুলো তোমাদের দেখাচ্ছি, কারণ এটা ছিল গতকাল রাতের আর আজকের এটা।
এবার প্রেজেন্টটা বলছি Raju has sung a song. Future Raju.
আমি এসেছি বাড়িতে বেলা তখন 11:45 বাজে আজকে, কারণ একটু আগের শর্টস। তো যাই হোক, তোমরা বুঝতেই পারছো যে বাইরে বীভৎস গরম, তার উপর আবার এত কষ্ট করে যেতে হয়। আসলে অটোতে করে যাই, স্কুটি নিয়ে এখনও বেরোচ্ছি না, ছেলেকে নিয়ে একটু সাহস পাই না। কারণ কি বলতো, আমার হাতটা অতটা পাকাও হয়নি, আর সেইভাবে আমি পাকাপোক্ত স্কুটিও চালাই না। তো যাই হোক, একটুখানি রয়ে সয়ে কাজ করতে হবে, বুদ্ধি করে চলতে হবে সমাজের সঙ্গে, যুগের সঙ্গে, নিজের মনের সঙ্গে, নিজের ব্রেনের সঙ্গে। তো যাই হোক, আমি হাত মুখ ধুলাম, এতটা গরম লাগছিল যে ঠান্ডা জলটা চোখে মুখে দিয়ে না খুব ভালো লাগছিল, বেশ মজা লাগছিল। আর পায়ের তলাটায় ঠান্ডা জল দিলে যে কি ভালো লাগে বলার মতো না। আসলে অটোতে খুব ভিড় ছিল আজকে, কিন্তু আমি চেষ্টা করেছিলাম একটুখানি হেঁটে এসে সামনের দিক থেকে উঠবো। তো কপাল ভালো যে একটা ফাঁকা অটোতেই উঠতে পেরেছি। আর ফাঁকা অটোটায় সেরকম লোকজন ছিল না, আমি পাশেই বসেছিলাম, বেশ ভালোই লেগেছে। কিন্তু ওই যে এই সময় রোদ্দুরটা তো এত কষ্ট হয় বলার মতো না। খুব গরম পড়েছে, জলটা দিয়ে মনের মধ্যে একটু শান্তি। এবার আমি কি খাবো বলো তো, সকাল থেকে না খেয়ে রয়েছি, কারণ সকালবেলা এক কাপ চা দুটো বিস্কুট খেয়েছিলাম। আর সেইভাবেই ছেলেকে নিয়ে 9:45 নাগাদ বেরিয়ে যাই। 9:45টায় স্কুলে যদি না বেরোই তাহলে অটোতে ভিড় হয়, আর অটো ঠিকমতো টাইমে আসে না। সেই জন্য আমাকে একটু রোজ আগেই বেরোতে হয়, কারণ কি আমার ছেলে আবার ফার্স্ট বেঞ্চ ছাড়া বসতে চায় না। তো যাই হোক, একটু খাবার কিনে এনেছিলাম আমি আসার পথে। তো কী খাবার এনেছি তোমাদের বলছি, চলো আগে থালাটা নিয়ে আসি রান্নাঘর থেকে। এই থালাটায় ঢালতে হবে, থালাটায় ঢেলে এবার একটু পা ছড়িয়ে দিয়ে ফ্যানের নিচে বসে বসে খাবো।
আসলে কি বলতো, আমার আবার অত হাইফাই ভাব ভালো লাগে না যে চেয়ার টেবিলেই খেতে হবে। আমি একটু নিচে বসে বা ঠ্যাং ছড়িয়ে দিয়ে এই গরমের সময় পা ছড়িয়ে দিয়ে বসতে ভালো লাগে। তো একটুখানি ব্যাগের থেকে বের করে নিলাম, কারণ এই খাবারটা কিনে ব্যাগে রেখেছিলাম, চাকদা থেকে আসার সময় কিনে এনেছিলাম, একটু লুচি আর একটু তরকারি। খুব ভালো করে এই কাকুটা, এই কাকুটার দোকান থেকে আমি কিন্তু কোনোদিন কিনি না। আমার 2-3টে বান্ধবীকে রোজ দেখি ওরা খায়। তো আমি একদিনকে বললাম যে কী রে ভালো করে? বলে হ্যাঁ, খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর। আর সত্যি বলছি, এত ভালো করেছে না, তরকারিটা ছোলার ডাল দিয়েছে, একটু আদা দিয়েছে, পুরো নিরামিষ, পেঁয়াজ রসুন নেই, বেশ ভালো লাগলো। আর আমার কাছে খুবই ভালো লেগেছে যে যাক, ঘরের মতন একটা রান্না তো পেলাম। এখনকার দিনে তো মিষ্টির ঝোল দিয়ে মিষ্টি বানিয়ে তরকারি রান্না করে, পেঁয়াজ রসুন ঢেলে দেয়। আসলে আমি বাইরের খাবার একদম খাই না, সত্যি কথা বলতে। আমার বড় আমাকে কিনে দেয় না, কারণ ও বলে যে তুমি ফল খেতে চাও, আমি 1 কেজি ফল কিনে দেবো, কিন্তু কখনো এগরোল চাউমিন এগুলো খেতে চেও না, কারণ এগুলো খেলে যে তুমি আরও দুটো দিন কম বাঁচবে। কি দরকার আছে নিজের জীবনের ঝুঁকি নিয়ে? আর সত্যি কথা বলতে বাইরে বেরোলে সেলোরে একেবারে খাই না তা না, পুজো হোক অনুষ্ঠান হোক একটুখানি মাঝে মাঝে চলে, একেবারে তো আর হয় না। তবে যাই হোক, এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এই যে বসে পড়লাম বিছানায়, নিরামিষ তো, বিছানায় একটু নিলাম, ফ্যানটা ঘুরছে, আবার ডাইনিং রুমে যাব ইচ্ছা হলো না। তো কি করব, এখানেই বসে বসে খেয়ে নিই। আর এই খাবারটাকে মিস করতে চাইছি না এই সময়টাকে। আর ছেলেও খুব ভালোবাসে, মনে মনে ভাবছিলাম আহারে ছেলেটাকে রেখে খেয়ে নিচ্ছি, কিন্তু কিছু করার নেই। ছেলেটাকে যদি এখন এইগুলো বাসি জিনিসগুলো রেখে দিই, মানে বাসি বলতে কি সকালবেলা করেছে ওরা হয়তো, আর আমাকে ভেজেই দিয়েছে, এটা সেটা নয়। এবার এটা রাখতে রাখতে ছেলে বাড়ি ঢুকবে পুরো 4টের সময়, তখন আমি 4টের সময় ওকে এগুলো দিলে আবার ঘরের ভাতটা খাবে না। তো চেষ্টা করব না দেওয়ার, কিন্তু এটা দেবো না, ওকে বানিয়ে দেবো 2 পিস বিকেলবেলা, ঠিক আছে, কারণ মনের শান্তি। কারণ আমি মা, মা হচ্ছে মানে কি বলবো, তোমরা তো সবাই জানো মায়েরা কি ছেলে মেয়েদের ফেলে কিছু খেতে পারে? কিন্তু যাক, ওসব কিছু ভাবি না। খাওয়াটাও হয়ে গেছে, হাত মুখ ধুয়ে নিয়েছি। এবার প্রতিদিন জানো তো স্কুল থেকে ফেরার পথে ছেলেকে আখের রস কিনে দিই, ওইটাই আমার কাছে ভালো লাগে। আর এগুলোকে চেষ্টা করি বন্ধ করানোর, কারণ কি তেলে ভাজা খেয়ে কী হবে। তো দেখো বাবা, রোদ্দুরের জন্য না, আমাদের কাচের জানলা তো, রোদ্দুরের জন্য ভালো করে ভিডিও শ্যুটও করতে পারি না, কারণ রোশনিগুলো এমনভাবে ঘরের মধ্যে জেঁকে ধরে, সেই ভিডিওর মানে ছবিগুলো পুরো ঘোলা ঘোলা লাগে, এত রোদ্দুরের রোশনি। ওই যে মা দেখছো পিছনের দরজাটা, আমার শাশুড়ি মা কাজ করছিল ওখান দিয়ে। তো দেখো বাইরে রোদ্দুরটা দেখো, কেউ বলবে 12টা বাজেনি তাই এই হাল, আরও দিন পড়ে রয়েছে গো, মে এপ্রিল মে এখনও পড়ে রয়েছে, কি করে যে কি হবে কে জানে। আসলে ছেলেদের স্কুল মর্নিং করে দেবে, ভালোই হবে। শোনা কথা 16 তারিখ থেকে ক্লাস ইউনিট টেস্ট 1 শুরু হবে, সেমিস্টার 1। এবার দেখা যাক এই সেমিস্টার 1-এ কীরকম কী পরীক্ষা দেয়। খুব কষ্ট করছি ছেলেটার জন্য।
তো নিজে পড়াশোনা জানি বলেই ভালো, কারণ নিজেকে সবসময় আগে পড়াশোনা না জানলে কিন্তু ছেলে মেয়ে পড়ানো যাবে না। তো তুমি যেরকমই কোয়ালিটির হও না কেন, তোমার মেয়ে বা ছেলে সেরকমই হবে। যদি তুমি পড়াশোনা জানো তাহলে তো বেঁচে গেল। তো যাই হোক, আমি শুয়ে পড়লাম, এখন একটু রেস্ট নেব। ভিডিওটা পুরো শেষ বন্ধুরা। ওপরে পাখা ঘুরছে আর আমারও মাথা ঘুরছে। আমি এই রোদ্দুরে এসেছি তো একটু খাওয়ার পরে বেশ একটু পাটা ছড়িয়ে দিয়ে শুয়ে পড়বো। আর একটু ঠান্ডা জল খেলাম। বাইরেটা যা রোদ্দুর, আমার তো আর ভালোই লাগছে না। ওরে বাপরে বাপ, সূর্যের রশ্মি যেন গায়ের মধ্যে আগুনের ফুটকি হয়ে ফুটছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, নতুনরা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা।